আমি তো তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া থাকতে হবে ভাবলে আমার দেহ থেকে রুহুটা বেরিয়ে আসতো। একটা সময় যে মানুষটার সাথে রাতের পর রাত জেগে কথা হতো, সে মানুষটাও সুন্দর করে যত্ন সহকারে দিন শেষে কলিজায় আঘাত করে। শরীরে আঘাতের ক্ষতচিহ্ন অতটা থাকে না যতটা আঘাত মানুষ ব্যবহার দিয়ে করে। প্রথম প্রথম তো ভালোই ছিল, কথা বললেই মনে হতো সে আমাকে আমার মতো করে বুঝে নিয়েছে, হয়তো তার চাহিদা মিটে গেছে, তাই ওই কথাটা আবার চিৎকার করে বলতে চায়। অধিকার ফুরিয়ে গেছে, তাই আমাকে অতিরিক্ত মানুষ বানিয়ে দিয়েছে। মুখে প্রকাশ করতে না পারলেও ব্যবহার দিয়ে বুঝিয়ে দিয়েছে। আমি তো তাকেও ছেড়ে দিয়েছি যাকে ছাড়া বাঁচতে হবে ভাবলে আমার অঙ্গ প্রত্যঙ্গ পাথরের মতো হয়ে যেত।